বাংলাদেশে পতন হওয়া ভারতীয় প্রক্সি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকলেও থেমে নেই দলটির নেতাকর্মীরা। সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান অস্থিরতার সুযোগ নিচ্ছে গণহত্যাকারী এই দলটি। সোমবার গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের বরাতে বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করে একটি জাতীয় পত্রিকা। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারের নিষেধাজ্ঞা সত্ত্বেও আওয়ামী লীগ গোপনে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করেছে, যার মাধ্যমে তারা দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে বলে গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ চলা অবস্থায় দলের সব কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ থাকলেও তেইশে জুন দলটির প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে ঢাকাসহ বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ, রাতের বেলা শ্রদ্ধা নিবেদন ও ভার্চুয়াল আলোচনা সভা, খাদ্য বিতরণ, ঝটিকা মিছিলের মতো গোপন কর্মসূচির পরিকল্পনা রয়েছে। পুলিশ র্যাবের চোখ ফাঁকি দিতে নেতাকর্মীরা ছদ্মবেশে বা সাধারণ মানুষের সঙ্গে মিশে কর্মসূচি পালন করছে। এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থির করতে ছিনতাই, ডাকাতির মতো ঘটনাও ঘটানো হচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মিছিলের পরিকল্পনা থাকলেও পুলিশ জানিয়েছে এগুলো অবৈধ এবং কঠোর নজরদারির মধ্যে রাখা হয়েছে। দলের অনেকে গ্রেপ্তার এড়াতে পেশা বদল করে গোপনে সক্রিয় রয়েছে এবং রাতের আঁধারে কর্মসূচি পরিচালনা করছে। এসব কর্মসূচির ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দলের বিদেশে থাকা নেতারা Sheikh Hasina র প্রত্যাবর্তনের বার্তা দিচ্ছেন। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী বলছে, আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি অবৈধ এবং কেউ এই ধরনের কিছু করলে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করা হবে। বাংলাদেশে পতন হওয়া ভারতীয় প্রক্সি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকলেও থেমে নেই দলটির নেতাকর্মীরা। সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান অস্থিরতার সুযোগ নিচ্ছে গণহত্যাকারী এই দলটি। সোমবার গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের বরাতে বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করে একটি জাতীয় পত্রিকা। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারের নিষেধাজ্ঞা সত্ত্বেও আওয়ামী লীগ গোপনে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করেছে, যার মাধ্যমে তারা দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে বলে গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ চলা অবস্থায় দলের সব কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ থাকলেও তেইশে জুন দলটির প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে ঢাকাসহ বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ, রাতের বেলা শ্রদ্ধা নিবেদন ও ভার্চুয়াল আলোচনা সভা, খাদ্য বিতরণ, ঝটিকা মিছিলের মতো গোপন কর্মসূচির পরিকল্পনা রয়েছে। পুলিশ র্যাবের চোখ ফাঁকি দিতে নেতাকর্মীরা ছদ্মবেশে বা সাধারণ মানুষের সঙ্গে মিশে কর্মসূচি পালন করছে। এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থির করতে ছিনতাই, ডাকাতির মতো ঘটনাও ঘটানো হচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মিছিলের পরিকল্পনা থাকলেও পুলিশ জানিয়েছে এগুলো অবৈধ এবং কঠোর নজরদারির মধ্যে রাখা হয়েছে। দলের অনেকে গ্রেপ্তার এড়াতে পেশা বদল করে গোপনে সক্রিয় রয়েছে এবং রাতের আঁধারে কর্মসূচি পরিচালনা করছে। এসব কর্মসূচির ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দলের বিদেশে থাকা নেতারা Sheikh Hasina র প্রত্যাবর্তনের বার্তা দিচ্ছেন। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী বলছে, আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি অবৈধ এবং কেউ এই ধরনের কিছু করলে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করা হবে। Mamun Mahfuz, Time News desk.